সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল রুই মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা লাল রুই মাছের পানা চাষ করতে চান এবং বড় সাইজের পানা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা যারা বড় সাইজের লাল রুই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন অন্য অন্য বাংলা কাপ জাতীয় মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর। আর এই রুই মাছের পোনা কিন্তু আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন এবং আপনি চাইলে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তো যারা লাল রুই মাছের পোনা নিতে চান বড় সাইজের, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর এই মাছগুলো কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং আপনি চাইলে এই মাছগুলোকে খাবার হিসাবে নিজে বানিয়েও খাবার খাওয়াতে পারেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তাছাড়া আপনি চাইলে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল দলা।